ফুদাও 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 ফুদাও। হায় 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 হায়, ফল ফল ফল, তোমার এসছে ফল।
বল, এখান থেকে বেঁচে গেল।
তুমি একটা আপেল পেয়ে গেলে। বাহ, কমেন্ট করো, লাইক করো।
ও মা গো, দেখো দেখো মা, দেখো আমার,
আচ্ছা ফু দাও দেখি বৌমা, ফু দাও ফু দাও ফু দাও।
দেখলাম, আশীর্বাদ করলাম।
গোবর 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 গোবর। তোমরা দুজন রেডি? আজকে দেখা যাবে কার কত দম। বলে ফু দাও আর নিজের ভাগ্যের চাকা নিজে ঘুরিয়ে নাও।
হ্যাঁ
তা তোমরা দুজন প্রস্তুত তো?
প্রস্তুত।
আজকে দেখা যাবে শাশুড়ির দম বেশি না বৌমার দম বেশি।
চেস করো, চেস দেখি, চেস চেস
আর আজকে শুধু দম দেখালেই হবে না, বুদ্ধিরও প্রয়োগ করতে হবে, কারণ এখানে বুদ্ধিরও দরকার আছে।
আমার
তো সবার প্রথমে কে খেলবে?
একদম একদম। আমি আমার মা আজকে দম দেখাবে, পয়সা রয়েছে।
চলো তাহলে প্রথমে শাশুড়ি মা ফু দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখা ঠিক ধরেছো, দেখা।
তাহলে প্রথমে শাশুড়ি মা বলে ফু দাও, তোমার দম দেখাও, ফু দাও। বাস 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 বাস, শাশুড়ি মার দম কই?
ও হো হো হো, দম আবার ফিরে এসছে।
ফুস, শাশুড়ি মার দম ফুস।
ও মা, সত্যি কথা, আরো উল্টে চলে এলো।
এবার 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 বৌমা দম দেখাও,
বেশি জোরে দম দেখাতে গেছে তো।
একবারই ফু দিতে পারবে।
দেখা যাক।
ও হো ও হো ও হো ও হো, তো প্রথমে পেয়ে যাচ্ছে তিনশো টাকা পুরস্কার।
ও মাই গড, নিয়ে নেবো তিনশো টাকা আমার।
হ্যাঁ, বৌমা প্রথমে পেয়ে যাচ্ছে তিনশো টাকা পুরস্কার। এবার শাশুড়ি মা তুমি ফু দাও, তুমি ফু দাও, দেখি তোমার ফুয়ে কি আসে।
লেলো লেলো, দেখি দেখি দাঁড়া, অবশ্যই দেখি দেখি।
ফু দাও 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 ফু দাও।
আমার মা জোরে ফুটিয়েছে এবার।
ও হো, তুমি পেয়ে যাচ্ছ তিনশো টাকা পুরস্কার আবারও। এবার ফু দেবে কে?
এবার আমি আবার। আমার মা জাকাত জানে ফু দেবে।
নাও বৌমা ফু দাও, এবার ফু দাও। ও হো, ও গালে রং লাগাও, বেশি বুদ্ধি লাগিয়েছে, বেশি করে বেশি করে বেশি করে।
হয়েছে?
শাশুড়ি মা লাগিয়ে দাও না, শাশুড়ি মা লাগিয়ে দাও না।
আমিও কিন্তু লাগাবো বললে, হ্যাঁ তখন কিন্তু বুঝবে। ও মা, নাকে
আহা, না এবার শাশুড়ি মা ফু দাও, দেখি তোমার ফুয়ে দম কত।
দেখি।
ফু দাও ফু দাও ফু দাও ফু দাও। হায় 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 হায়, ফল ফল ফল, তোমার এসছে ফল।
বল, এখান থেকে বেঁচে গেল।
তুমি একটা আপেল পেয়ে গেলে। বাহ বাহ, সুন্দর সুন্দর। হাততালি দাও, হাততালি দাও বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো।
ফল খাবো। মা গো, দেখো দেখো মা, দেখো আমার,
আচ্ছা ফু দাও দেখি বৌমা, ফু দাও ফু দাও ফু দাও।
দেখলাম, আশীর্বাদ করলাম।
গোবর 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 গোবর। শাশুড়ি মা নিজে হাতে গালে গোবর লাগিয়ে দাও, শাশুড়ি মা নিজে হাতে গালে গোবর লাগিয়ে দাও, নিজে হাতে, নিজে হাতে।
গোবর লাগাও বেশি করে, বেশি করে গোবর লাগাও। ও হো ও হো, আজকে তো বৌমা গোবর পেয়ে গেল, গোবর পেয়ে গেল। এবার এবার শাশুড়ি মা ফু দাও দেখি তোমার ফুয়ের দম কত। তুমি খুব চালাক,
যাচ্ছে না, একবার পুঁতি দেবে যাচ্ছেই না।
খুব চালাক শাশুড়ি মা, খুব চালাক। ওহো, আর একটা আপেল পেয়ে গেল, আর একটা আপেল নিয়ে নাও, নিয়ে নাও, তোমার আপেল তুমি নিয়ে নাও।
ফল খাও, আমার শরীর ভালো রাখো। মা না মা, ও মা, মা
এবার Arpita, Arpita ফু দাও। তুমি তো গোবর পেয়েছো, ফু দাও দেখি, ফু ফু, একবারই ফু দিতে পারবে। ও ও ও ও, ভাক্কা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই কপালে আজকে।
যাক বাবা, কিচ্ছু পাইনি, শান্তি।
তাহলে জিতে আছে এখনো শাশুড়ি কিন্তু। ও ও ও ও ও,
চারশো হয়ে গেল, তিনশো তিনশো। ও হ্যাপি হ্যাপি।
দেখো ছশো টাকা পেয়ে গেল, ছশো টাকা।
ও কালকে মেলা দেখবো।
দেখি এবার, এবার বৌমা দেখি, বৌমা তোমার কি অবস্থা গো?
বাড়ি যাও তোরা এখান থেকে। রেগে আছে।
জোর করে ফু দাও। ও ও ও ও ও ও, তোমার তো নেকলেস,
পয়সা নেবে, আমি মেলায় যাবো। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, মেলায় গহনা
তুমি ছশো টাকা ক্যাশ পেয়েছো আর বৌমা বারোশো টাকা নেকলেস পেয়ে গেল।
নেকলেস পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দোকানে
সত্যি
চলো ফু দাও, এখনো কিন্তু, এখনো কিন্তু তিনশো টাকা জিতার সুযোগ আছে, ঠিক আছে?
দোকানে বিক্রি করবে এগুলো।
ফু দাও, দাও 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 দাও।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
ও দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে তিনশো। হ্যাঁ একশো টাকা নাও, একশো টাকা নিয়ে নাও ওখান থেকে।
মা ভেবেছে তিনশো টাকাই পাবে।
বৌমা ফু দাও, এখনো দুশো টাকা তুমি জিততে পারো, ঠিক আছে? কি আছে এটাতে? কিছুই নেই, কিছুই নেই।
আমি খেলবো না।
নাও
আমি দেবে না, আমি নাও, আমার একটা আমি দিয়ে দিই।
নাও ফু দাও দেখি।
ভাবলাম গোবরে পড়বে।
নাও ফু দাও দেখি, দুশো টাকা পাও নাকি তুমি?
মনে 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 ভাবছে মায়ের একটু রং পড়লে ভালো হতো, পড়লে ভালো হতো।
একবারই ফু দিতে পারবে জোরে। পাক্কা কিছু নেই, কিছু নেই।
আমি আবার টাকা পাবো দেখবে, এসব ক্যালি ক্যালি।
হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ ক্যালি ক্যালি দেখি।
ফু দাও।
বাবা ওখানে তো কিছুই নেই, ফাঁকা।
বলে দেখবে ক্যালি ক্যালি। আয় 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 আয়।
আস্তে ঘুরে ঘুরে
আয় আর এক ঘর আয়।
মা আবার
বলে বলে দেখবে ক্যালি।
ও হো,
দেখি একটা দুটো তিনটেতে টাকা।
ও হো, পেয়ে গেছে একশো টাকা পুরস্কার, একশো টাকা বৌমা পেয়ে গেছে। দেখি শাশুড়ি মা, শাশুড়ি মা দেখি দেখি। ও হো হো, তাহলে আজকে কে জিতলো? কে জিতলো? কে জিতলো? কে জিতলো?
দেবে, আমি বলে দিচ্ছি কে জিতলো। শোনো, এটার দাম বারোশো টাকা, তেরো চোদ্দ পনেরো ষোলোশো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মা দেখো পেয়েছে একশো দুশো তিনশো চারশো পাঁচশো ছশো সাতশো, আর দুটো আপেলের দাম জোর পঞ্চাশ টাকা। তাহলে মা পেয়েছে সাড়ে আটশো, আমি পেয়েছি বারো তেরো চোদ্দ পনেরো ষোলোশো টাকা। তাহলে কে জিতেছে?
কিন্তু গোবর মেখেছে কে?
আমি জিতেছি।
গোবর মেখেছে কে?